হ্যাঁ, এই দেখেন আমার তো এখন বারো ঘন্টা করে চব্বিশ ঘন্টা ডিউটি করি।
আচ্ছা,
সে নাইট করছে সকাল ছয়টা বাজে বলে তা মেয়ের সাথে বলে না চাকরি নিয়ে এবার চাকরি লইয়ে দিব, ওই মেয়ে আইছে, ওই মেয়ে নিয়ে এখানে কি করছে না করছে আমি জাস্ট জাস্ট আমি দুইটা বাজে শুনছি যে মেয়ের সাথে হ্যাঁ ন অকর্মণ কাজ করছে।
এখন লিটন কোথায়?
এখন তো সে কালকা এই কাজ করার পরে তো মানুষে জানছে, কালকের থেকে হ্যাঁ উদাও হয়ে চলে গেছে। আমি কালকা দুপুর দুইটার থেকে এই পর্যন্ত ডিউটিতে আছি এখানে। হ্যাঁ, সব মানুষে জানছে, পুলিশ আইছে, মেয়ের বাপে থানায় জানাইছে। হ্যাঁ, তারপরে পুলিশে নয় আর আমার কাছে সম্পূর্ণ ঠিকানা তো।
মেয়েটা এখানে কেন আসছিল? ওদের মধ্যে কি প্রেম সম্পর্ক ছিল?
হ্যাঁ, এটা আমার আমি জানি না, এটা আমি জানি না।
আপনার আপন ভাই লিটন?
হ্যাঁ, আমার আপন ভাই। তুমি।
গতকাল পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল ছয় ঘটিকার সময় বৃষ্টি নামের একজন ভিকটিম, তাকে নিরাপত্তা কর্মী, ডাচ বাংলা ব্যাংকের নিরাপত্তা কর্মী, সে তাকে একটা চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে ওই বুথে বসিয়ে রাখে। এরপর তার বাবা মা আসলে তাদেরকে বলে যে তালা স্পিনিং মিলছে, তাকে বারো হাজার টাকার বেতনে একটা চাকরি দিবে, তাদেরকে চলে যেতে বলে। সেই ক্ষেত্রে ভিকটিমের বাবা মা চলে গেলে সে বুথের ভিতরে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে তার বাবা আজিজুল হক সন্ধ্যার দিকে থানায় আসলে এই বিষয়ে একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় রেখে একটি মামলা রুজু করা হয়েছে। উক্ত আসামি পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের জন্য জোর চেষ্টা অব্যাহত আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।